স্টেশনের প্ল্যাটফর্মে শুয়ে থাকা অসহায় দরিদ্র গরিব মায়ের গর্ভে জন্ম নেয়ার কারণে সোনার চামচ মুখে নেওয়া তার ভাগ্যে জুটে না। আল্লাহ বলেন, গরিব হও আর ধনী হও, আমার কাছে সবাই সমান, কিন্তু আমি রবের কাছে কারা মর্যাদা সম্পন্ন জানো? তোমাদের মধ্যে যারা মুত্তাকি, আমি রবের কাছে তারা বড় দামি। গরিব মুসলমান। ইয়া আইয়ুহান নাসু ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না নিশ্চয়ই, খলাকনাকুম আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, খলাকনাকুম মিন যাকারি ওয়া উনসা, এক পুরুষ এক নারী হতে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, ওয়া জাআলনাকুম পরে তোমাদেরকে ভাগ করে দিয়েছি, তোমাদেরকে পৃথক করে দিয়েছি, তোমাদেরকে আলাদা করে দিয়েছি, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, যাতে তোমরা পরিচিত হতে পারো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি তোমাদেরকে এই জন্যই ভাগ করে দিয়েছি, এই জন্য আলাদা করে দিয়েছি, পৃথক করে দিয়েছি, আমি এটা দেখার জন্য তোমাদের মধ্য থেকে কে অধিক মুত্তাকি। জিয়ার গর্ভে জন্ম নেওয়ার কারণে তারেক জিয়া সোনার চামচ মুখে নেওয়া তার জন্ম, শেখ হাসিনার ঘরে জন্ম নেওয়ার কারণে জয় হাসান সোনার চামচ মুখে নেওয়া জন্ম, এমপি মন্ত্রী এদের ঘরে জন্ম নেওয়ার কারণে সোনার চামচ মুখে নেওয়া জন্ম নেই। স্টেশনের প্ল্যাটফর্মে শুয়ে থাকা অসহায় দরিদ্র গরিব মায়ের গর্ভে জন্ম নেওয়ার কারণে সোনার চামচ মুখে নেওয়া তার ভাগ্যে জুটে না। আল্লাহ বলেন, গরিব হও আর ধনী হও, আমার কাছে সবাই সমান, কিন্তু আমি রবের কাছে কারা মর্যাদা সম্পন্ন জানো? তোমাদের মধ্যে যারা মুত্তাকি, আমি রবের কাছে তারা বড় দামি।